নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো বন্ধুরা, প্রসাদ নিয়ে চলে এসেছে। আজকে দ্বাদশী, ঠাকুর বাড়ি থেকে প্রসাদ, মেয়েরা এসছে তাই আজকে প্রসাদ খাবো। এই দেখো অন্ন, কচু শাক, ঘন্ট, পুষ্পান্ন, পনির, পায়েস, পটল, ফুলকপি, ডাল, চাটনি, আম। তাহলে বন্ধুরা এই প্রসাদ আনা হয়েছে ঠাকুর বাড়ি থেকে। আজকে মেয়েরা রান্না করতে দেয়নি, এই সব প্রসাদ আমরা সবাই মিলে খাবো। হ্যাঁ, আমি যখন খাবো তখন আবার দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা, নিচে প্রসাদ, নিচে বসেই খাওয়া ভালো। অন্নটা একটু শক্ত, অনেক লোকের তো ঠাকুর বাড়ির ব্যাপার। কচু শাকে একটুখানি এই যে গন্ধরাজ লেবুর এরকম রস চিপে নিলে দারুণ লাগে। কি দারুণ টেস্ট বন্ধুরা, প্রসাদ, মহাপ্রসাদ, মহাপ্রভুর ভোগ, নিতাই চাঁদের ভোগ, দ্বাদশী মানে।
একটা করে।
ফোর ঘন্ট বন্ধুরা।
লেবু দিতে হয়।
হ্যালো,
মাথায় ঠেকায় না।
মুসুলধারে বৃষ্টি, ভিডিও কল দাঁড়াও। হুম, ভিডিও হচ্ছে এখন। গাড়ি অনেক স্লো চলে। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা।
বন্ধুরা প্রসাদ অমৃত, মাথায় থাক, কিন্তু অন্নটা ঠাকুরবাড়ি কি শক্ত।
কি আমার এত কিছু বলার পরে কিছু বল।
এই যে গন্ধরাজ লেবু দিয়ে মুগ ডালটা একটু মেখে নিচ্ছি। দ্বাদশী দিন ঠাকুরবাড়ির প্রসাদ অমৃত। সবই ঠিক আছে, অনেক লোক খায়, একটু যদি অন্নটা নরম করতো। পুষ্পান্ন, পুষ্পান্নটা খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আমি সবার সাথে আস্তে আস্তে ধীরে ধীরে প্রসাদ খাই। এই ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর মহাপ্রভুর প্রসাদ দর্শনে, ভোগ দর্শনেও পুণ্য লাভ হয়, তোমরা পাশে থেকো।
তোমরা যে যে প্রসাদ খেতে চাও নবদ্বীপে চলে এসো, প্রসাদ খাইয়ে দেবো। টাকা দিয়ে সব দেশে সব কিছু পাবা, কিন্তু এই প্রসাদ পাবা না, অমৃত। তাহলে কথা বলতে গিয়ে আমার গলায় লেগে গিয়েছিল। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে রাখছি, টাটা।